দক্ষিণ ভারতের সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা ২ the rule সিনেমাটির অপেক্ষায় কোটি কোটি দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
मैं झुकेगा नहीं साला।
প্রথমটির সাফল্যের পর দারুণভাবে তৈরি হয়েছে দ্বিতীয়টিকে নিয়ে প্রত্যাশা। সবাই দিন গুনছেন কবে আসবে ৫ ডিসেম্বর। এদিনই মুক্তি পাওয়ার কথা ছবিটির। তবে তার আগে পুষ্পা ভক্তদের জন্য এসেছে নতুন সুখবর। সুকুমার পরিচালিত সিনেমা ট্রেইলার প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আসছে ১৭ নভেম্বর সন্ধ্যা ৬টা ৩ মিনিটে মুক্তি পাবে ট্রেইলারটি। টুইটারে এই অফিসিয়াল ঘোষণা স্বয়ং নির্মাতা দিয়েছেন। এই পোস্টে লেখা ছিল, ম্যাচ ফেস্টিভ্যাল শুরু হওয়ার আগে একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং হিট ছাড়ব সিনে দুনিয়ায়। পুষ্পা ২ ছবির প্রথম লুক ও পোস্টার ইতিমধ্যেই ব্যাপক আলোচিত হয়েছে। ছবিটিতে আল্লু অর্জুনের বিপরীতে শ্রীভল্লী চরিত্রে দেখা যাবে ভারতের ক্রাশ রাশ্মিকা মান্দানাকে। এর আগে এই সিরিজ প্রথম সিনেমা পুষ্পা the rise সিনেমাটি ২০২১ সালে মুক্তি পায়। সেটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, বক্স অফিসেও রেকর্ড সংখ্যক ব্যবসা করে। মূলত ক্রাইম ড্রামার ধাঁচের সিনেমাটির গল্প ভারতের আদিবাসী জীবনের পটভূমিতে গড়ে উঠেছে। কাহিনীর কেন্দ্রে রয়েছেন পুষ্পা রাজ নামে এক যুবক, যে অবৈধ লাল চন্দন কাঠ পাচারের ব্যবসায় জড়িয়ে পড়ে। ধীরে ধীরে অপরাধী জগতে তার শক্তিশালী নেতা হয়ে ওঠার গল্পই দেখানো হয় ছবিটিতে। দ্বিতীয় পর্বে দেখা যাবে সেই নেতা হিসেবে পুষ্পরাজের শাসনকাল।